এটা হচ্ছে ফুল হাতা বাটিকের মধ্যে যাচ্ছে, দাম থাকছে 140 টাকা। ফুল স্লিপের মধ্যে হাতাটা দেখান। এগুলো আপনারা সেট কেটে দু পিস করে পেয়ে যাবেন। চারটে কালার আছে, এই ধরনের চার পিসের কালার চারটে অপশান পেয়ে যাবেন। তারপরে আর একটা দেখাচ্ছি, এটা আছে আপনার 140। ফুল স্লিভের মধ্যে। আমাদের কিন্তু ফুল স্লিভ ছোটো বডি না, মোটামুটি 48, 50, 52 এরকম বডি থাকে। এলান টাইপের, সাইডে পকেট থাকে, রিবন থাকে, পকেট পেয়ে যাবেন প্রত্যেকটাই কলার দেওয়া। এরপর আর দাম বলছি না, এরপর দাম জানতে স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করবেন, দাম বলে দেবো। এই একটা আলাদা ডিজাইনে বাটি দিয়েছিল, সব ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে আছে, দেখুন রামদেবের মধ্যে রয়েছে। এর কালার চার্টগুলো দেখিয়ে দিই। এই ধরনের কালার চার্টগুলো, এই ধরনের কালার চার্টগুলো পেয়ে যাবেন। একটা গুজরির মধ্যে দেখাচ্ছে, এটা সামনেরটা খুলুন। একটা গুজরির মধ্যে দেখাচ্ছে, দেখুন কত সুন্দর বাটিকটা দেখুন। এই ধরনের চলে আসবে ছাপাটা। কালার চার্টগুলো দেখিয়ে দিন। এই ধরনের আপনারা কালার চার্ট পেয়ে যাবেন। আর একটা বাটিকের ডিজাইন দেখাচ্ছি, দেখুন ফুল স্লিভ এবং থ্রি কোয়ার্টার গোলগোলার মধ্যেও আছে, সেগুলো দেখাবো। এটা হচ্ছে ধনরশ্মি ব্র্যান্ডেড কাপড়, এটা এই ধরনের থাকছে, গোলাটা থাকছে, এই ধরনের হাতা থাকছে, এই ধরনের চারটা কালার থাকছে, এটা ডিজাইন থাকছে। তারপর দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনগুলো দেখান, এগুলো থ্রি কোয়ার্টারের মধ্যে গোল গোলা থ্রি কোয়ার্টার হাতা রয়েছে, গোল গোলা থ্রি কোয়ার্টার হাতা। হাতাটা দেখান, হাতাটা এভাবে থ্রি কোয়ার্টার থাকবে গোল গোলার মধ্যে। এর কালার চার্টগুলো দেখিয়ে দিন, এই ধরনের কালার চার্টগুলো পেয়ে যাবেন। একটা দেখাচ্ছি দেখুন, এটা গোল গোলা থ্রি কোয়ার্টার মধ্যে, ওটা নর্মাল আছে, এরকম থ্রি কোয়ার্টারও পেয়ে যাবেন। এটা 60 ইঞ্চি আছে, এরকম আপনার থ্রি কোয়ার্টারের মধ্যে হাতে পেয়ে যাবেন। তাছাড়া কটসুলের nighty আছে 135 টাকা, 40 টাকা। কটসুলের অনেক প্রিন্ট আছে, হাউস কোট আছে। একটা ডিজাইন দেখাচ্ছে দেখুন, এটা 60 ইঞ্চির মধ্যে যাচ্ছে, 60 ইঞ্চি লেন্থের মধ্যে, 56 ইঞ্চি লেন্থও আছে দেখাচ্ছি।
এখানে থাকছে 60 ইঞ্চি লেন্থে। সব আমাদের বডি সব বড় বড় পাবেন, 54, 52, 55 এরকম বডি চলে আসবে। আর একটা দেখাচ্ছি সেম প্রিন্ট রয়েছে, এটা থাকছে আপনার 60 ইঞ্চির মধ্যে। উপরটা দেখেন, ঠিক আছে। এগুলো কিন্তু সব আপনারা সিঙ্গেল পিসও পাবেন, রিসেলিংও করতে পারবেন, সেট কেটে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, অনেকগুলো ফ্যাসিলিটি আছে, সব কিছু পেয়ে যাবেন। এই ধরনের থাকছে। এটা চারটে করে কালার চার্ট আছে। এরপরে একটা হাউস কোট দেখিয়ে দিচ্ছি। এটা ফুল স্লিপের মধ্যে রয়েছে, একটা শর্ট স্লিপের মধ্যে রয়েছে। এটা খুলে দেখান কি স্লিপ আছে দেখেন। আমাদের হাউস কোট কিন্তু ভিতরে বকরম দিয়ে থাকে, ডবল সেলাই থাকে, এগুলো বুঝতে পারবেন, এবং বড় বডির মধ্যেই থাকছে। এই ধরনের থাকছে, এই ধরনের বডিটা দেখান, এই ধরনের থাকছে। চারটা কালার চার্ট আছে। আর একটা থাকছে আপনার বড় হাতার মধ্যে, এটা ডিজাইন দেখাচ্ছে, বড় হাতের মধ্যে পেয়ে যাবেন। এটা হাউস কোট, হাতাটা দেখান, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন হাউস কোটটা। এরপর কিছু বুটিক nighty ও দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কাপ্তান এলাম স্টার্টিং রেট নাই, বুটিক সব দেখিয়ে দিচ্ছি।